বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সহধর্মিণী, বাংলাদেশের গণতন্ত্রের mother of democracy, গণতন্ত্রের মা, বিএনপি চেয়ারপারসন, আমাদের মাতৃতুল্য নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ 81তম জন্মদিন উপলক্ষে হাটহাজারী উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনসমূহ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের দিক নির্দেশনায় এখানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, তিনি যাতে আরও দীর্ঘদিন বাংলাদেশের মানুষের মাঝে থাকেন। কারণ তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নয়, তিনি বাংলাদেশের জনগণের এখন ঐক্যের প্রতীক। শুধু বাংলাদেশের মধ্যে নয়, এশিয়া মহাদেশের মধ্যে যে কজন সিনিয়র রাজনীতিবিদ আছে, বর্তমানে বেগম খালেদা জিয়া আমাদের মাতৃতুল্য নেত্রী, তিনি এশিয়া মহাদেশের মধ্যে একজন অভিজ্ঞ সিনিয়র রাজনীতিবিদ। ওনার জন্মদিনে আমরা বাংলাদেশ হাটহাজারী উপজেলা সহ বাংলাদেশের সর্বত্র মানুষের প্রতি আবেদন করি, আর্জি জানাই, ওনার জন্য আপনারা দোয়া করবেন। উনি এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র চালু করে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল, ভোটের ব্যবস্থা ফিরিয়ে দিয়েছিল। ওনার নেতৃত্বে দীর্ঘ ফ্যাসিস্ট বিরোধী এই লড়াই হয়েছে। তিনি কারাগারে ছিলেন, ওনার উপর নির্যাতন অত্যাচার অনেক হয়েছে, সেটা আপনারা জানেন। ওনার সুযোগ্য সন্তান, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তিনি যে এই আন্দোলনকে দীর্ঘদিন ধরে তিলে তিলে গড়ে তুলেছেন, সেটার কৃতিত্ব তিনি নিতে চাননি, কিন্তু সারা দেশের মানুষ সেটা জানে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ফ্যাসিস্টরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমরা দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, আজ এই মহান নেত্রীর জন্মদিনে, আমাদের মাতৃতুল্য নেত্রীর জন্মদিনে আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি একটাই কথা বলেছেন, এদেশের মানুষ এবং এদেশের মাটি আমার ঠিকানা, এর বাইরে কোনো আমার ঠিকানা নেই। বেগম খালেদা জিয়া শত নির্যাতন অত্যাচার সহ্য করেও বাংলাদেশে ছিলেন। তো ওনার জন্য দোয়ার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি আমি।